কল্যাণী পুষ্প প্রদর্শনীর মান অত্যন্ত উন্নত মানের হয়ে থাকে। আর এই অনেকটা দেরিতে হওয়া পুষ্প প্রদর্শনীতে এত সুন্দর চন্দ্রমল্লিকা জায়ান্টস পড়ে, যেটি সত্যি অবাক বিস্ময়ের, কারণ চন্দ্রমল্লিকা জায়ান্টস মূলত ডিসেম্বরে ফুটে যায়, সেখানে জানুয়ারি মাসের শেষ পর্যায়ে এসে এত সুন্দর ক্রিসান্থিমাম জায়ান্টসের ফুল আমরা সচরাচর দেখতে পাই না। দেখুন, এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত chrysanthemum giants, Utopia garden, Kalyani Nadia, এনারা প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। দেখুন কি অপূর্ব। ইউটোপিয়া গার্ডেন দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
দেখুন অনেকগুলি মাল্টি ফ্লাওয়ার ক্রিসান্থিমাম জায়ান্টস, অপূর্ব অসাধারণ সুন্দর।
মাননীয় মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত মহাশয়, উপপৌরপ্রধান ভগবান সাধু মহাশয়,
দেখুন কি সুন্দর ফুলগুলি।
প্রাক্তন পুরপ্রধান বর্তমান সিআইসি শ্রী সুশীল তালুকদার মহাশয় উপস্থিত আছেন কল্যাণী পুরসভার নির্বাহী আধিকারিক শ্রী দিব্যজ্যোতি সরকার মহাশয়।
এখানে দেখুন প্রথম পুরস্কারে পুরস্কৃত আরও তিনটি ক্রিসান্থিমাম জায়ান্টসের সমষ্টি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে, পুরস্কার পেয়েছেন ইউটোপিয়া গার্ডেন।
আমি মাননীয় উপপৌরপ্রধানকে বলবো যে মহকুমা শাসক মহাশয়কে প্রদর্শনী ঘুরিয়ে।
দেখুন কি অসাধারণ। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। কল্যাণী পুষ্প প্রদর্শনী আমরা আজকে ঘুরে দেখছি। আমাদের প্রিয় শহর কল্যাণী আর কল্যাণী পুরসভা আয়োজিত এই 36তম পুষ্প প্রদর্শনী, অসাধারণ ফ্লাওয়ার শো প্রতি বছর আমরা কল্যাণীতে দেখতে পাই। আজকে আমরা শুরু করছি। প্রথমেই গেট থেকে ঢুকতে না ঢুকতেই অসাধারণ বোগেনভেলিয়ার গাছগুলি দেখুন কি সুন্দর সাদা বোগেনভেলিয়াটি পড়েছে। প্রথম পুরস্কারে পুরস্কৃত সাদা বোগেনভেলিয়াটি। আমরা অতি দ্রুত আজকে পুরো ফ্লাওয়ার শোটি ঘুরে দেখব, তারপরে পরবর্তী দিনে আমরা ডিটেলসে দেখাবো। দেখুন এখানে দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত গোলাপটি উদ্বোধন হয়ে গেল কল্যাণী পুষ্পমেলা। কল্যাণী পুরসভার চেয়ারম্যান নীলিমেশ রায়চৌধুরী মহাশয় উদ্বোধন করলেন। এক্সোটিকা নার্সারি B5 Kalyani দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এই গোলাপগুলির দ্বারা। এই তিনটি গোলাপের সমষ্টি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। আমরা কথা বলবো কল্যাণী পুরসভার চেয়ারম্যান মাননীয় নীলিমেশ রায়চৌধুরী মহাশয়ের সঙ্গে। স্যার, আপনি তো উদ্ভিদ জগতেরই মানুষ, এত সুন্দর একটি পুষ্প প্রদর্শনী সম্পর্কে আমাদের দর্শক বন্ধুদের দু একটি কথা বলবেন।
দেখুন,
ফুল তো নিজের জন্য ফোটে না, প্রদর্শনের জন্য। যে ফুল দর্শন করেন যারা, তারা ফুল থেকে তার সৌন্দর্য আহরণ করেন, তার সৌরভ তারা ভোগ করেন, উপভোগ করেন। তাই যেহেতু ফুলের সময়ের বাধা আছে, ফুল এক এক ফুল এক এক জাতের ফুল, এক এক ধরনের ফুল এক এক সময় ফোটে। কিন্তু পুষ্প প্রদর্শনী এই শীতকালীন এই পরিবেশের মধ্যে যে যে ফুলগুলো পাওয়া যায় তাদের নিয়েই এই প্রদর্শনের আয়োজন। সে আয়োজনে অবশ্যই সিংহভাগ জুড়ে থাকে চন্দ্রমল্লিকা, কারণ তার শেষ সময়। তাই গোলাপ আছে, আপনি এখানে দেখবেন পেরিনিয়াল ফ্লাওয়ার যেগুলো মানে অ্যানুয়ালস আছে, বায়ানিয়ালস আছে, যত রকমের ফুল পাওয়া সম্ভব এই মুহূর্তে সবগুলোই প্রতিযোগিতার আসরে আছে। মরশুমি ফুল সিজনের জন্য যারা শীতকালীন যে ফুল সে ফুলও আছে, অর্কিড আছে, ক্যাকটাস আছে, বনসাই আছে, সব রকমের সমারোহ এখানে রয়েছে। তবে কতটা বড় কতটা ছোট এই আয়োজন তার ব্যাখ্যা নয়, ব্যাখ্যা হলো দর্শক যত বেশি আসবে, ফুলের আঙিনা যত তাদের পদচিহ্নে উজ্জীবিত হবে, এটা ভেবে নেওয়া যেতে পারে। কারণ ফুল দেখে মানুষ মুগ্ধ হয়ে যায়, ফুলের রংবাহারি ছলাকলা মানুষের মনের গ্লানি, দুঃখ, হতাশাকে দূর করে দেয়। তাই কিছুক্ষণের জন্য হলেও আগামী 3 দিন এই পুষ্পমেলা জীবন্ত হয়ে থাকবে মানুষের পদচিহ্নতে, আর মানুষ তার হৃদয়টাকে দিয়ে উপভোগ করবেন আনন্দটাকে, এই প্রত্যাশা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা অতি দ্রুত সমস্ত বিভাগগুলো সম্পূর্ণ করছি, কারণ একেবারেই সূর্য পশ্চিম গগনে অস্তাচলে। আমরা চেষ্টা করব আগামী দিন উজ্জ্বল আলোক থাকতে থাকতে ফুলগুলোর সৌন্দর্যকে আপনাদের আরও ভালোভাবে উপভোগ করাতে। দেখুন কি বিরাট ভলিউমের এই গাঁদার সমষ্টি পটগুলো প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে, বেস্ট ম্যারিগোল্ড পুরস্কারে পুরস্কৃত হয়েছে। অসম্ভব সুন্দর তুলনাহীন গাঁদা আমরা এখানে দেখতে পাচ্ছি। এক্সোটিকা নার্সারি B5 Kalyani এই ফ্রেঞ্চ মেরিগোল্ডের সমষ্টি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। দেখুন কি অসাধারণ ফুলগুলি ফুটিয়েছেন ওনারা। এদিকে দেখুন দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত ফ্রেঞ্চ মেরিগোল্ড, এদিকে দেখুন স্পেশাল পুরস্কারে পুরস্কৃত মেরিগোল্ড, আর পিছনে দেখুন দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত মেরিগোল্ড।
প্রদর্শনী নয়, প্রতিদিন এখানে সন্ধ্যে 6টা থেকে পৌরসভার উদ্যোগে পুষ্পপত্র সবজি আলোকচিত্র প্রদর্শনী ও জীব বৈচিত্র্য উৎসব 2025 আজকে 24শে জানুয়ারি।
এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সোটিকা নার্সারি B5 কল্যাণী একটু উঁচু ধরনের ফ্রেঞ্চ মেরিগোল্ডের সমষ্টি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
তালুকদার মহাশয়
এক্সোটিকা নার্সারি B5 Kalyani পিটুনিয়া প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন।
এবং অন্যান্য বিশিষ্টরা কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে কল্যাণী মহকুমা শাসক এসে উপস্থিত হবেন।
দেখুন কি অসাধারণ পিটুনিয়া ফুটে রয়েছে, তুলনাহীন পিটুনিয়ার সমারোহ।
আপনাদের সকলকে আমরা কল্যাণী পৌরসভার পক্ষ থেকে এই প্রদর্শনী ও জীব বৈচিত্র্য উৎসব 2025 কল্যাণী পৌরসভার উদ্যোগে সেন্ট্রাল পার্ক।
প্রথম পুরস্কারে পুরস্কৃত মাছিগাদা দেখুন, দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত মাছিগাদা দেখুন। এক্সোটিকা নার্সারি B5 Kalyani এই পিটুনিয়া টবের সমষ্টি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এক্সোটিকা নার্সারি এই পিটুনিয়ার পটগুলো প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। বন্ধুরা, আমরা 5 মিনিটের জন্য মাইক্রোফোন অফ করিয়েছি, খুব জোরে জোরে গান চলবে, আমাদের পক্ষে এই মুহূর্তে আর ভিডিও করা সম্ভব নয়, সেই জন্য আপনারা দ্রুত দেখে নিন এবং কল্যাণী পুরসভা আয়োজিত ভাষা উদ্যান সেন্ট্রাল পার্কে চলে আসুন। অসাধারণ অভিজ্ঞতা নিয়ে, সুন্দর খুশি মন নিয়ে আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন। পুষ্পপত্র, সবজি, আলোকচিত্র প্রদর্শনী ও জীব বৈচিত্র্য উৎসব আয়োজক কল্যাণী পৌরসভা, স্থান সেন্ট্রাল পার্ক, যেটিকে ভাষা উদ্যান বলা হয়। এই প্রদর্শনী চলবে 26 তারিখ পর্যন্ত, 24 থেকে 26শে জানুয়ারি 2025। আপনারা অতি দ্রুত এই অসাধারণ পুষ্প প্রদর্শনী দর্শন করুন, তার সাথে সাথে কল্যাণী শহরের যে সৌন্দর্য তা উপভোগ করুন। সবুজে মোড়া এই তুলনাহীন শহর, আর তার মধ্যে তুলনাহীন এই ভাষা উদ্যান। দেখুন কত রকমের সিজন ফ্লাওয়ার। আমরা ডিটেলসে চেষ্টা করছি আগামী দিন আপনাদের ভালোভাবে এগুলো তুলে ধরতে। অনেক অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এক্সোটিকা নার্সারি B5 Kalyani. দেখুন এই সিনেরারিয়া গাছগুলো প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। আমরা ডালিয়া সেকশনটা একটু দ্রুত দেখে নিচ্ছি। দেখুন কি সুন্দর অসাধারণ ডালিয়ার ফুল, তুলনাহীন ডালিয়ার
কল্যাণী পৌরসভার উদ্যোগে পুষ্পপত্র সবজি আলোকচিত্র ও বৈচিত্র্য উৎসব 2025 আজ সেন্ট্রাল পার্ক ভাষা উদ্যানে।
ভ্যারাইটিগুলি। এখানে দেখুন কি অপূর্ব লাল রঙের ডালিয়াটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
খুব সুন্দর ফলিয়েজ সেকশানে অনেক বড় বড় ফলিয়েজ গাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে মরশুমি ফুল তো প্রতি বছর আমাদের মন কেড়ে নেয়, নজর কেড়ে নেয়। তুলনাহীন ক্লায়েন্থাস আমরা এখানে দেখতে পাবো। দেখুন এখানের এক একটি বিভিন্ন বিরল প্রজাতির মরশুমি ফুলের সমষ্টি দিয়ে সাজানো এই পটগুলো। ইউটোপিয়া গার্ডেন কল্যাণী নদিয়া প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এইমাত্র জাজমেন্ট শেষ হয়েছে, প্রত্যেকের গাছের ট্যাগ এখনও পৌঁছায়নি। তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি ইউটোপিয়া গার্ডেন কল্যাণী, এনারা অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। দেখুন প্রথম পুরস্কারে পুরস্কৃত এই মরশুমি ফুলগুলোর সমষ্টি। চন্দ্রমল্লিকার সেকশনটি আরেকটু ভালোভাবে দেখে নিই, কারণ আমাদের প্রিয় ফুল চন্দ্রমল্লিকা, আর সেই চন্দ্রমল্লিকা ফুলের এই অসাধারণ সমারোহ। ইউটোপিয়া গার্ডেন এখানেও প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে চন্দ্রমল্লিকাতে। দেখুন কি অপূর্ব চন্দ্রমল্লিকা জায়ান্টস, খুব ভালো মানের ক্রিসান্থিমাম জায়ান্টস এখানে আমরা দেখতে পাচ্ছি। সুদীপ সেন, শিমুরালী চৌমাথা নদিয়া, দেখুন তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। কল্যাণী পুষ্প প্রদর্শনীর মান অত্যন্ত উন্নত মানের হয়ে থাকে, আর এই অনেকটা দেরিতে হওয়া পুষ্প প্রদর্শনীতে এত সুন্দর চন্দ্রমল্লিকা জায়ান্টস পড়ে, যেটি সত্যি অবাক বিস্ময়ের, কারণ চন্দ্রমল্লিকা জায়ান্টস মূলত ডিসেম্বরে ফুটে যায়, সেখানে জানুয়ারি মাসের শেষ পর্যায়ে এসে এত সুন্দর ক্রিসান্থিমাম জায়ান্টসের ফুল আমরা সচরাচর দেখতে পাই না। দেখুন এটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত chrysanthemum giants, Utopia garden Kalyani Nadia, এনারা প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। দেখুন কি অপূর্ব। ইউটোপিয়া গার্ডেন দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
দেখুন অনেকগুলি মাল্টি ফ্লাওয়ার ক্রিসান্থিমাম জায়ান্টস, অপূর্ব অসাধারণ সুন্দর।
মাননীয় মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত মহাশয়, উপপৌরপ্রধান অনুরাগ বাবু মহাশয়,
দেখুন কি সুন্দর ফুলগুলি।
প্রাক্তন পৌরপ্রধান বর্তমান সিআইসি শ্রী সুশীল তালুকদার মহাশয় উপস্থিত আছেন, কল্যাণী পুরসভার নির্বাহী আধিকারিক শ্রী সরকার মহাশয়।
এখানে দেখুন প্রথম পুরস্কারে পুরস্কৃত আরও তিনটি ক্রিসান্থিমাম জায়ান্টসের সমষ্টি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে, পুরস্কার পেয়েছেন ইউটোপিয়া গার্ডেন।
আমি মাননীয় উপপৌরপ্রধানকে বলবো যে মহকুমা শাসক মহাশয়কে প্রদর্শনী ঘুরিয়ে আমাদের মঞ্চে নিয়ে আসবেন।
দেখুন কি অসাধারণ, তুলনাহীন,
আমি উপপৌরপ্রধানকে অনুরোধ জানাচ্ছি।
এটি স্পেশাল পুরস্কারে পুরস্কৃত হয়েছে। দেখুন এখানে অসাধারণ অর্কিডের ফুল, এক্সোটিকা নার্সারি B5 Kalyani এই তুলনাহীন অর্কিডের ফুলগুলো দিয়েছেন এবং দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। এটি প্রথম পুরস্কারে পুরস্কৃত অর্কিডের ফুল। এখানে দেখুন কি তুলনাহীন অর্কিডগুলি আমরা দেখতে পাচ্ছি। অর্কিডের সেকশন অসাধারণ, তুলনাহীন। ক্যাটলিয়া অর্কিডগুলোকে দেখুন। আমরা সাধারণত যে ফ্লাওয়ার শোগুলো দেখে থাকি সেখানে অনেক কম পরিমাণে অর্কিড পড়ে, কিন্তু কল্যাণী পুরসভা আয়োজিত এই প্রদর্শনীতে আমরা অনেক অনেক অসাধারণ অর্কিডের দেখা পাই। এটি দেখুন, বেস্ট অর্কিড হয়েছে, প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে ইউটোপিয়া গার্ডেন কল্যাণী নদিয়া। গাছটির ভলিউম দেখুন, ফুলটির বিচিত্রতা দেখুন, অসাধারণ।
আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন
এখানে ইউটোপিয়া গার্ডেন অনেক পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
মাননীয় মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এখানে আরও একটি ক্যাটলিয়াকে দেখুন, কত সুন্দর ক্যাটলিয়া, স্বর্গের ফুল ক্যাটলিয়া এবং তার এমন বিপুল সমারোহ, অনেক অনেক ফুল।
উপস্থিত আছেন উপপৌরপ্রধান বলরাম মাঝি মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা অর্কিড ফুলগুলো দেখে নিশ্চয়ই মুগ্ধ হয়ে যাবেন।
উপস্থিত আছেন প্রাক্তন পৌরপ্রধান এবং বর্তমান সিআইসি শ্রী সুশীল কুমার তালুকদার মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এখানে দেখুন এক্সোটিকা নার্সারি B5 কল্যাণী এই অর্কিডগুলি দিয়েছেন এবং এখানে প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন।
উপস্থিত আছেন আমাদের কল্যাণী পৌরসভার নির্বাহী আধিকারিক শ্রী দিব্যেন্দু শেখর দাস মহাশয়, ওনাকেও আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখুন এই অর্কিড থেকেও দেখুন অসাধারণ, এই অর্কিড থেকেও দেখুন অসাধারণ।
সুশীল কুমার তালুকদার মহাশয়, আপনি একটু মঞ্চে আসবেন।
বহু বহু মূল্যবান সাকুল্যান্টস আমরা এখানে দেখতে পাচ্ছি। এই গাছগুলো দেখা সত্যি সৌভাগ্যের। যদিও যারা জানেন না তারা হয়তো ভাববেন যে বোধহয় খুব সাধারণ মানের গাছ, কিন্তু এগুলো হলো অত্যন্ত মূল্যবান দুষ্প্রাপ্য সব সাকুল্যান্টস। আপনারা দেখতে থাকুন। এখানে ইউটোপিয়া গার্ডেন প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে এই অসাধারণ তুলনাহীন সাকুল্যান্টটিতে। ইউটোপিয়া গার্ডেন অনেক পুরস্কার পেয়েছে এই সাকুল্যান্টস ক্যাকটাস বিভাগে। দেখুন কি অপূর্ব ক্যাকটাস সাকুল্যান্ট। কিছু তুলনাহীন বনসাইও আমরা এখানে দেখতে পাচ্ছি। ইউটোপিয়া গার্ডেন কল্যাণী নদিয়া এই বনসাইটি দিয়েছেন এবং দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। একেবারে পিছনে আমরা দেখতে পাচ্ছি প্রথম পুরস্কারে পুরস্কৃত অসাধারণ বটগাছ। দেখুন বটগাছটি কি শোভা, একেবারে যাকে বলে তুলনাহীন। অনেক অনেক গাছের গুড়ি নিয়ে এই অপূর্ব বটগাছটি দাঁড়িয়ে রয়েছে এবং প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
কল্যাণী পৌরসভার উদ্যোগে পুষ্পপত্র শক্তি আলোকচিত্র প্রদর্শনী ও জীববৈচিত্র্য উৎসব 2025 আজ 24শে জানুয়ারি সেন্ট্রাল পার্ক ভাষা উদ্যানের শুভ সূচনা হয়েছে।
এপাশে দেখুন আরেকটি প্রথম পুরস্কারে পুরস্কৃত বনসাই। পিছনে দেখুন ইউটোপিয়া গার্ডেন কল্যাণী দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত তুলনাহীন এই ঝাউ গাছের বনসাইটি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বলরাম মাঝি মহাশয়, উপস্থিত আছেন প্রাক্তন প্রধান এবং বর্তমান সিআইসি শ্রী সুশীল তালুকদার মহাশয় উপস্থিত আছেন, সম্মানীয় নির্বাহী আধিকারিক কল্যাণী পৌরসভা শ্রী দিব্যেন্দ্র শেখর দাস।
নিউ গ্রিন ইন নার্সারি, এখানে এই গাছটিতে তৃতীয় পুরস্কার পেয়েছেন। দেখুন কত বড় ভলিউমের বিভিন্ন ভ্যারাইটির পাম গাছ এখানে এসেছে এবং এই পাম গাছটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
আমরা আমাদের
আমরা
অনুষ্ঠান শুরু করছি।
দ্রুত
প্রথমে
শেষ করছি। এক্সোটিকা নার্সারি ইমপেসেন্স, অসাধারণ তুলনাহীন রুটবেকিয়া স্পেশাল পুরস্কারে পুরস্কৃত সাইক্লামেন।
পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জানাবেন শ্রী কমল সরকার।
দেখুন অপূর্ব সুন্দর সাইক্লামেনের গাছগুলি, এত শোভা সাইক্লামেনের পাতায়, আর তার সাথে সাথে এরকম সুন্দর ফুল।
পুষ্পস্তবক দিয়ে শ্রী বলরাম মাঝি মহাশয়কে শুভেচ্ছা জানানো হচ্ছে, উপপৌর প্রধান কল্যাণী পৌরসভা।
রুটবেকিয়ার ভলিউম দেখুন অসাধারণ, প্রত্যেকটি রুটবেকিয়া দেখবার মতন।
এবার আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন পুরপ্রধান এবং বর্তমান সিআইসি শ্রী সুশীল কুমার তালুকদার মহাশয়, ওনাকে ফুলের তোড়া দিয়ে সম্মাননা জ্ঞাপন করবেন শ্রী তারাপদ দাস।
আমরা দেখতে পাচ্ছি প্রজাপতি বসে রয়েছে। এই হলো প্যানজি সেকশন। প্যানজি সেকশনে প্রথম পুরস্কারে পুরস্কৃত প্যানজিগুলিকে দেখুন, সেলোসিয়া দেখুন, কুলুকুলু ধারায় ঝর্ণার জল নেমে আসছে। তার মাঝে আমরা দ্রুত শেষ করতে চাইছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন কল্যাণী পৌরসভার নির্বাহী আধিকারিক সম্মানীয় শ্রী দিব্যেন্দু শেখর দাস মহাশয়, ওনাকে পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করবেন শ্রীমতী কমলা হেমব্রম।
এখানে দেখুন কি অপূর্ব এই এক্সোটিকা নার্সারির প্রথম পুরস্কারে পুরস্কৃত তুলনাহীন সজ্জা আর অপূর্ব সুন্দর সমস্ত ফুলের গাছগুলো। দেখুন কত নতুন ফুলকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করব প্রত্যেকটি ফুলকে আপনাদের চিনিয়ে দিতে। আজকে শুধুমাত্র দেখে নিন ফুলগুলির শোভা এবং আপনারা নিজেরা পৌঁছে যান, পৌঁছে এই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করুন।
আমাদের শুভেচ্ছা পর্ব শেষ হল। এবার আমি অনুরোধ জানাচ্ছি আমাদের অত্যন্ত প্রিয় মহকুমা শাসক।
এক্সোটিকা নার্সারি B5 এখানে প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এই ফলিয়েজগুলো দিয়ে। নিউ গ্রিন ইন নার্সারি তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এই অপূর্ব ফার্ন গাছগুলি দিয়ে। নিউ গ্রিন ইন নার্সারি দেখুন দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। ইউটোপিয়া গার্ডেন এই অপূর্ব সুন্দর ফার্ন গাছটি দিয়ে প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। এখানে দেখুন দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত ফার্ন, ইউটোপিয়া গার্ডেন দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এক্সোটিকা নার্সারি।
অপূর্ব সুন্দর শুভেন্দু চৌধুরী প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। দেখুন কি তুলনাহীন জ্যান্থোসোমা এবং অন্যান্য পাতার বাহারযুক্ত গাছগুলো, কত বড় ভলিউম, ছোট্ট ছোট্ট টবের মধ্যে কি বিপুল পত্র সম্ভার নিয়ে গাছগুলো কি অপূর্ব শোভা দান করছে। শুভেন্দু চৌধুরীর তুলনাহীন অ্যাগ্লোনেমা দেখুন, এক একটি পটের মধ্যে কত সুন্দর, কত ঝোপালো অ্যাগ্লোনেমা, অপূর্ব সুন্দর বিগ সাইজের ফলিয়েজ প্ল্যান্ট আমরা দেখছি। প্রথম পুরস্কারে পুরস্কৃত শুভেন্দু চৌধুরীর এই তুলনাহীন ফলিয়েজ প্ল্যান্টগুলোকে দেখুন, কত বড় ভলিউম। সচরাচর আমরা এই রকম ভলিউমযুক্ত ফলিয়েজ প্ল্যান্ট খুব কম দেখতে পাই। এক্সোটিকা নার্সারির ইনডোর প্ল্যান্ট দেখুন, প্রথম পুরস্কারে পুরস্কৃত ইনডোর প্ল্যান্ট। শুভেন্দু চৌধুরীর ফলিয়েজ প্ল্যান্ট দেখুন, ইউটোপিয়া গার্ডেনের ফলিয়েজ প্ল্যান্ট দেখুন, তুলনাহীন অবিশ্বাস্য এক একটি গাছের ভলিউম এবং টবগুলি কিন্তু খুবই গাছের তুলনায় অনেক অনেক ছোট, তার মধ্যে এত বড় গাছকে সারা বছর মেনটেন করা। এখানে দেখুন শুভেন্দু চৌধুরীর এই অপরূপ শোভাযুক্ত গাছটি। আরও অনেক ডালিয়াকে আমরা দেখছি, চলুন আমরা ডালিয়া ফুলগুলোকে একটু দেখে নিই। ইউটোপিয়া গার্ডেন কল্যাণী নদিয়া প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এই ডালিয়াগুলো দিয়ে। দেখুন কি শোভা ডালিয়াগুলোর। এই বাঁদিকের তিনটি ডালিয়া তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে, এখানকার ডালিয়াগুলো দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। ক্যাকটি ডালিয়া, অর্থাৎ পেটালসের গঠন অন্যরকম, এই ডালিয়ার পটটি দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছে। শুভেন্দু চৌধুরী এই ছোট জাতের ডালিয়াটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। শুভেন্দু চৌধুরীর এই তিনটি হলুদ পটের ডালিয়া প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এখানে দেখুন কি অপূর্ব পেটালসের কালার। এখানে দেখুন তৃতীয় পুরস্কারে পুরস্কৃত এবং প্রথম পুরস্কারে পুরস্কৃত এক্সোটিকা নার্সারির এই তুলনাহীন ডালিয়া।
এক্সোটিকা নার্সারি B5 Kalyani, এখানে 7টি ডালিয়ার পটকে সাজিয়ে প্রথম পুরস্কার জিতে নিয়েছেন। দেখুন কি অপূর্ব কালার কম্বিনেশন, কি সুন্দর সজ্জা। এগুলো থেকে আপনারা শিখতে পারবেন এবং পরবর্তীকালে যে কোনো প্রদর্শনীতে আপনারা অংশগ্রহণ করার ক্ষেত্রে এই অভিজ্ঞতাগুলো আপনাদের কাজে লাগবে। এদিকে দেখুন কি অসাধারণ এক্সোটিকা নার্সারি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন 5 পটে। ইউটোপিয়া গার্ডেন দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। দেখুন ফুলটির শোভা দেখুন, লাল ফুলটির ভলিউম দেখুন। এক্সোটিকা নার্সারির প্রথম পুরস্কারে পুরস্কৃত ডালিয়াগুলোকে দেখুন। এক্সোটিকা নার্সারির প্রথম পুরস্কারে পুরস্কৃত ডালিয়া, এখানে আমরা প্রথম পুরস্কারে পুরস্কৃত ডালিয়া, দ্বিতীয় পুরস্কারে পুরস্কৃত ডালিয়া এবং তৃতীয় পুরস্কারে পুরস্কৃত ডালিয়া দেখতে পাচ্ছি। প্রতি বছর অসাধারণ এই ফটোগ্রাফি কম্পিটিশান এখানে হয়। আমরা এবছরও তুলনাহীন ফটোগ্রাফি দেখতে পাচ্ছি। প্রতি বছর আমরা এই ফ্লাওয়ার শোতে এসে এই অপূর্ব সুন্দর ফটোগ্রাফিগুলিকেও দেখতে ভুলি না। আপনারাও অবশ্যই দেখবেন। এগুলো সব এখনও সাজানো চলছে। এক্সোটিকা নার্সারির অ্যান্টিরিনাম দেখুন, প্রথম পুরস্কারে পুরস্কৃত antirrhinum. Kalyani central model school এই অ্যান্টিরিনামগুলো দিয়েছেন এবং তৃতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। অসাধারণ কাঠ ফ্লাওয়ার এখানে আমরা দেখতে পাচ্ছি।
অনুষ্ঠিত হবে। সন্ধ্যে রাত্রি 8টা পর্যন্ত প্রত্যহ আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে।
গোলাপ এত সুন্দর কাঠ ফ্লাওয়ার হিসাবে এখানে এসেছে। প্রথম পুরস্কারে পুরস্কৃত এই কাঠ ফ্লাওয়ারগুলিকে দেখুন,
কল্যাণী পৌরসভার উদ্যোগে পুষ্পপত্র সবজি আলোকচিত্র প্রদর্শনী ও দীর্ঘচিত্র উৎসব 2025-এর শুভ সূচনা হল।
অপূর্ব সুন্দর বিভিন্ন কাঠ ফ্লাওয়ার, আর তার সাথে সাথে রয়েছে বিভিন্ন রকমের সবজি।
মাননীয় মহকুমা শাসককে আমরা কল্যাণী পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমাদের আজকের এই শুভ উদ্বোধনের দিনে উপস্থিত থাকার জন্য।
বাড়িতে সবজিগুলি করে অনেক মানুষ এই প্রদর্শনীতে নিয়ে আসেন।
সন্ধ্যে 6টা থেকে আমাদের এই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
গ্ল্যাডিউলাস দেখুন, এই কাঠ
আপনাদের সকলকে আসার জন্য আমন্ত্রণ রইল।
ফ্লাওয়ারগুলোকে দেখে আপনাদের কেমন লাগছে জানাবেন, কারণ পৃথিবীর বিভিন্ন দেশে এই পটে গাছ নিয়ে এসে কম্পিটিশান হয় না, তারা মূলত কাঠ ফ্লাওয়ারের কম্পিটিশান করেন।
আমাদের এখানে যেমন টব সমেত গাছগুলোকে অনেক কষ্ট করে বয়ে এনে রাতভর সাজানো হয়, কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে এই কাঠ ফ্লাওয়ার শো হয়। দেখুন এই গাঁদাটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে। কল্যাণীর ইউল কোম্পানি এই গাঁদাগুলো দিয়েছেন এবং প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। অসাধারণ জারবেরা দেখুন, খুব সুন্দর উন্নত মানের জারবেরা ফুলের সৌন্দর্য। এখানে আমরা দেখছি ডায়ান্থাস, ইউল কোম্পানি এই ডায়ান্থাসগুলো দিয়েছেন এবং প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।